কার্তিক মহারাজের শাস্তির দাবিতে নবগ্রামে ঝাঁটা হাতে তীব্র বিক্ষোভ থানাতে সাধারণ মহিলারা। যৌন হেনস্থার অভিযোগে অভিযুক্ত স্বঘোষিত ধর্মগুরু কার্তিক মহারাজের বিরুদ্ধে শাস্তির দাবিতে ফুঁসে উঠল নবগ্রাম। আজ থানার সামনে বিক্ষোভে সামিল হতে দেখা যায় বহু সাধারণ মহিলাদের। ধর্মের নামে অপরাধ বন্ধ হোক, কার্তিক মহারাজের গ্রেপ্তার চাই, আর এই স্লোগানে কেঁপে উঠল গোটা এলাকায়। বিক্ষোভকারীদের দাবি, দীর্ঘদিন ধরে অনৈতিক কর্মকাণ্ড চালাচ্ছিলেন ওই ব্যক্তি। নবগ্রাম থানায় দায়ের করা এফআইআর ভিত্তিতে দ্রুত আইনি পদক্ষেপ দাবি জানান তারা। তাদের বক্তব্য, ধর্মের নামে কেউ অপরাধ করলে সমাজ তাদের কোনো জায়গাই দেবে না। 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
কার্তিক মহারাজের অ্যারেস্টের দাবিতে মহিলাদের আন্দোলন চলছে, মহিলাদের আন্দোলন চলছে। কার্তিক মহারাজ ধর্ষকের শাস্তি চাই, কার্তিক মহারাজ ধর্ষকের শাস্তি চাই, কার্তিক মহারাজ ধর্ষকের শাস্তি চাই, কার্তিক মহারাজ ধর্ষকের শাস্তি চাই। আমাদের আজকে বিক্ষোভ যে কার্তিক মহারাজ উনি মহিলাদের চাকরি দেব বলে উনি যে মহিলাদেরকে প্রলোভনে ফেলে ধর্ষণ করেছেন, তাই আমরা মহিলারা আজকে ওই কার্তিক মহারাজের অ্যারেস্ট চাই, কার্তিক মহারাজের আমরা শাস্তি চাই। কার্তিক মহারাজ যে মহিলাদের সিঁদুরের অপমান করেছেন তার জন্য আমরা মহিলারা রাস্তায় নেমেছি। মহিলাদের সম্মান দিতে হবে। আর মহিলাদের আমাদের যে অপমানিত করেছেন, যে মহিলাদের মানে ধর্ষণ করেছেন, তার মানে
আজকে কার্তিক মহারাজ এখানে হাজিরা দেওয়ার কথা ছিল, তিনি আসেননি, কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ উনি ভয়ে আসেননি তো, উনি এই কাজ করেছেন, উনি এই কাজ করেছেন বলেই উনি ভয়ে এখানে আসতে পারেননি। আর উনি এলে পরে উনাকে আমরা অ্যারেস্ট চাই, আমাদের দাবি মহিলাদের অ্যারেস্ট চাই। উনি যে রাষ্ট্রপতি মানে
আচ্ছা, এখন আপনারা কি করবেন? কোন রাজনৈতিক দল থেকে আপনারা এসেছেন?
না, আমরা সাধারণ মহিলা হিসাবে এসেছি, আমরা স্থানীয় মহিলা।
আপনারা এখানকার স্থানীয়?
আমার নাম তাসমিনা বেগম।
আপনাদের আজকে কর্মসূচিটা কি? টোটালি আজকে কি করবেন? কাকে জমা দেবেন?
আমরা কার্তিক মহারাজকে অ্যারেস্ট, আমাদের কার্তিক মহারাজের গ্রেপ্তার চাই আমরা। মানে
মহারাজের ফাঁসি চাই এবং ওর শাস্তি চাই, কঠোরতম শাস্তি চাই।
আজ তো কার্তিক মহারাজের এখানে হাজির হওয়ার কথা ছিল, ওনাকে হাজিরা দেওয়ার কথা ছিল, তো উনি আসেননি, কি বলবেন এই বিষয়ে?
হ্যাঁ, উনি মহিলাদের ভয়ে উনি আসেননি, উনি সত্যের মোকাবেলা করতে পারবেন না তার জন্য উনি আসেননি।
এবং উনি শোনা যাচ্ছে উনি এখন বর্তমানে হাইকোর্টে গেছেন।
হ্যাঁ, তা সেটা তো আমরা ওনার ইয়ে থেকে, আশ্রম থেকে যেটা আমরা শুনেছি, তিনি কালকে রাত্রেবেলা আসার কথা ছিল, তিনি আসেননি, সেটা তার তিনি সত্যের মোকাবেলা করতে পারবেন না বলে তিনি আসেননি।
আজকে আমরা দেখলাম কয়েকশো মহিলা মিলে আপনারা একটা মিছিল করছেন।
হ্যাঁ,
আপনারা কি থানাতে কোনো লিখিত আকারে কিছু অভিযোগ দায়ের করবেন?
না এখন আমরা হ্যাঁ করবো।
হ্যাঁ।
মূলত সেই লিখিতটা কি রাখবেন?
আমরা চাইবো অবিলম্বে কার্তিক মহারাজের অ্যারেস্ট এবং তারপরে কার্তিক মহারাজের শাস্তি। সত্যের পথে আইন চলবে এবং সত্যের বিচার যেন আমরা পাই, তার জন্য এই আন্দোলন।
আপনারা কেন রাজনৈতিক ছত্রছায়ায়?
না, আমরা রাজনীতি ছত্রছায়ায় নই, আমরা সাধারণ মহিলা এবং মহিলা হিসাবে আমরা এসেছি।
কি কি নিয়ে আপনারা আজকে আন্দোলন নেমেছেন?
আমরা আন্দোলন নিয়ে এসেছি কার্তিক মহারাজের আন্দোলন।
উনি তো পদ্মশ্রী প্রাপ্ত।
এই যে ঝাঁটা দেখেছেন, এই যে ঝাঁটা, এই ঝাঁটা নিয়ে এসেছি কার্তিক মহারাজের কাছে উত্তর চাইবার জন্য। কেন একটা মহিলাকে সিঁড়িয়ে করেছেন?
আপনার নাম?
আমার নাম সোনালী পান্ডে।
24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে, সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।